Hi guys,
Hi guys, তো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও।
সেই কমেন্টে জানাও।
আর তোমাদের কিন্তু বিশেষ বিশেষ কমেন্ট কিন্তু আমাদের মোটিভেশন করে, তার জন্য অবশ্যই একটা কমেন্ট করে যেও।
আর আমাদের ব্লগ চ্যানেলে অনেক কিউএনএ মানে একটাই তো কিউএনএ ভিডিও আপলোড করা আছে।
হুম, আরও আগে যে সমস্ত ভিডিও ছিল সেগুলো কিন্তু তোমরা চেক আউট করে দেখতে পারো।
হ্যাঁ, তো অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা চেক আউট করো বা সার্চ করতে পারো বাবন ব্লগ নামে, তো অবশ্যই সার্চ করে নিও এই ভিডিওটি দেখার পর।
অবশ্যই, একদমই।
তো অবশ্যই মিজানুর আবার আসবে বলে কাঁদলেন, বুঝতেই পারছেন azhari, তো বুঝতেই পারছো কি মানে সামথিং বলতে চাচ্ছে যেটা সেটা অন্যভাবে প্রকাশ হচ্ছে। তাও একবার ফুল টাইটেলটি বলছি, মিজান আবার আসছে বলে লুৎফর রহমান, মানে ওনার নাম লুৎফর, তো যাই হোক না কেন,
ও মানে মিজারি আবার আসবে বলে সেই কথাটা বলতে বলতে কেঁদে দিয়েছে ইমোশন হয়ে।
হ্যাঁ লুং, হ্যাঁ লুং ফর সামথিং ওটাই বানাম, যেটা মিস্টেক হলে অবশ্যই কমেন্টে জানিও। রহমান হুজুরের জন্য কাঁদলেন, মানে বুঝতেই পারছো। তো অবশ্যই ভিডিওটি দেখবো। আর সত্যি মিজানুর রহমান আজহারী স্যারকে যত দেখছি ততই কিন্তু মানুষের ক্রেজ বা ভালোবাসছে।
অবাক হয়ে যাচ্ছি যে ওনাকে কতটা ভালোবাসে বাংলাদেশের মানুষজন।
হ্যাঁ
যখন উনি ফার্স্ট টাইম এসেছিল তখন যেই ভালোবাসাটা উনি পেয়েছে, মানে উনি মানে ওখান থেকে নামতে স্টেজ পর্যন্ত দু ঘন্টা টাইম লেগেছিল ওনার।
হ্যাঁ, বাবা সত্যি ভাবলেই অবাক লাগে
এই কথাটা কি সঠিক কিনা সেটা অবশ্য কমেন্টে জানাবে।
একদম। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটাই রিকোয়েস্ট, যারা নতুন আছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অল করে দিও।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ আ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে। তিনি বলতেন, ইনশাল্লাহ মিজান আবার আসবে।
একটা মাহফিলে দশ লাখ পনেরো লাখ লোক হওয়া, এটা দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের ইতিহাসেও নেই। আর একজন রাষ্ট্রপ্রধান যখন কোনো এলাকায় যায়, সেখানে রিজার্ভ গাড়ি দেওয়া হয়, জায়গা জায়গা থেকে গাড়ি প্রেরণ করা হয়, সার্ভ করা হয়, তাদেরকে ভাড়া দেওয়া হয়, খানা দেওয়া হয়, গরু জবাই করে একবারে মোরগ মুসাল্লাম বিরিয়ানি এগুলো দেওয়া হয়।
হুম
তারপরে যাওয়ার সময় আবার কিছু নগদ হাদিয়াও দেওয়া হয়। কিন্তু আমাদের মাহফিলে, আমার ছেলেদের, আমার সন্তানদের মাহফিলে যারা আসে, তারা নিজের খরচে আসে, নিজের খরচে খায়। সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার
বাহ,
হুম
আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ।
অসাধারণ,
হুজুর আমি তো আসলাম, আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন।
হ্যাঁ মারা গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গলায় কোনো সুর ছিল না, সুর দিয়ে কথা বলতেন না, কিন্তু এত চমৎকার শব্দের বুনন, এত চমৎকার প্রেজেন্টেশন, এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনাগুলো তিনি উপস্থাপন করতেন। মন্ত্রমুগ্ধ হয়ে আমরা আল্লামা লুৎফুর রহমানের কথা শুনেছি।
সেটাই তো শুনলাম।
একদম।
আমরা হযরতুল আল্লাম লুৎফুর রহমান রাহিমাহুল্লাহর জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি, আল্লাহ তাআলা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। He was a strong mouthpiece of Islamic revivalism. Islamic জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। অনেক দোয়া পেয়েছেন। আমরা পড়েছি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন। আল্লামা যখন ইন্তেকাল করলেন, আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি, কাতার এয়ারলাইন্সে।
যুক্তরাষ্ট্র আমেরিকা,
মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম। দোহায় যখন আমার ট্রানজিট, তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না। মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম, উনি কোনো উত্তর দিতে পারলেন না। মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি, আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি, মনে হচ্ছে আল্লামা সাইদির ঘ্রাণ পাই। শরীরটা লিটারেলি কাঁপছিল, নিজেকে মানাতে পারছিলাম না, বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন। ইন the mean time আমার second flight
কেমন
বুঝতেই পারছি।
Doha to New York, বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম।
লাগে?
ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম। নামার পরে শুনলাম আল্লাহ আকবার, যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই।
হ্যাঁ, কি অবস্থা,
ছবিগুলো দেখতে লাগলাম, হাসি মাখা মুখ, হাসি মাখা নিথর দেহটা, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। From east to west, from north to south, the entire globe, গোটা বিশ্ব ওনার জন্য কেঁদেছে, গোটা বিশ্ব কেঁদেছে।
অবশ্যই।
কাবার গিলাফ ধরে ধরে মানুষ চিৎকার করেছে। এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যুকার হতে পারে? আমাদের আল্লামার আর কি পাওয়ার ছিল বলেন?
সত্যিই তাই।
আর কি পাওয়ার ছিল? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে, এটা আমরা মেনে নেই, এটা আমরা জানি। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল।
ও,
এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে।
রহস্য আছে।
তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন।
হ্যাঁ, উনি তো ছিলেন সত্যি।
এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে, এ ধারণা আমরা করতেই পারি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যেই সময়টা আমরা কাটাচ্ছি, এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না। আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই। এটাই আসল সময়। আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই, উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল, এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে।
অবশ্যই।
এই দাবির সাথে কি সবাই আপনারা একমত?
দারুণ চাহিদা।
কারা কারা একমত হাত তুলে দেখান।
হুম, কমেন্টে জানাও।
বাবা
প্রিয় চট্টলাবাসী, আল্লাহ তাআলা তার এই মুখলেস গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক, তার জীবনের সকল খেদমাগুলোকে কবুল করুক, জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক। হযরতুল আল্লাম শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে, স্টেজ আছে, শ্রোতা আছে, প্যান্ডেল আছে, মিডিয়া কাভারেজ আছে, কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের মাঝে নাই।
নেই।
আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম, আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত, আমাদের তৃষ্ণার্ত হৃদয় শান্ত হতো। সব আজকে আছে, কি যেন নাই, ঠিক কিনা বলেন?
হুম,
আল্লাহ তাআলা প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠায়, প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মুজাদ্দিদ। চিৎকার করে বলেন ঠিক কিনা?
ঠিক।
উনি শিরক বিদাতের আস্তানাকে তছনছ করে দিয়েছেন, তাওহীদের বাণীকে সমুন্নত করেছেন, গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন। আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন।
বাহ।
এত প্রাঞ্জল ভাষা, এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন, গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাঈদী ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে নাই। এই যে তাফসিরুল কোরআন, এই যে টার্মিনোলজি, এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন। আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায়, এভাবে scientific indications of the holy কোরআনকে মানুষের কাছে পেশ করা যায়, এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে, এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায়।
হুম,
উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন, প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন। ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টকবক করে ফুটতে থাকতো।
ঠিক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। He was a strong mouthpiece of Islamic revivalism. Islamic জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ।
বলো।
অনেক দোয়া পেয়েছেন। আমরা পড়েছি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
ও
গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন।
হুম,
একদমই
সত্যিই খুব সুন্দর।
গোটা বিশ্বকে সত্যি কাঁদিয়েছে ওনার, মানে ওনার যে এইগুলো দেখেছিলাম, উনি যখন যাচ্ছেন।